বৃন্দাবন রচিত হয়েছে। দেখুন কত সুন্দর রাধা গোবিন্দ বিরাজ করছেন। তারপরে হরিনাম সংকীর্তন। মহাজন বলেছে যেখানে হয় হরিনাম সংকীর্তন সেইখানেই হয় শ্রীমধুর বৃন্দাবন। তাই মনকে নিয়ে যেতে হবে, কারণ মনের আমাদের এমন ক্ষমতা আছে যে স্বর্গের মধ্যেও নরক তৈরি করে দিতে পারে, আবার নরকের মধ্যেও স্বর্গ তৈরি করে দিতে পারে। মনের আমাদের এমন ক্ষমতা আছে। আমি যখন ইংরাজি অনার্স করেছিলাম, আমাদের বর্ধমান ইউনিভার্সিটির সিলেবাসে জন মিল্টনের প্যারাডাইস লস্ট বলে একটা এপিক মহাকাব্য ছিল। যখন অনার্স করেছিলাম, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে সেই ছোট্টবেলায়, সেই পাঁচ বছর বয়স থেকে আমি কীর্তন পরিবেশন করছি। আমার প্রথম কীর্তন শিক্ষা, এই যে আমার বাবা কিবোর্ড বাজাচ্ছেন, কীর্তনিয়া গদাধর দাস,
হরি বল হরি বল
ওনার কাছে আমার প্রথম কীর্তন শিক্ষা। পরবর্তীকালে কীর্তন সম্রাট শ্রী সুমন ভট্টাচার্য মহাশয় তিনি কৃপা করেছেন এবং কীর্তনের মূল ঘরানার গান তিনি কৃপা করে শিখিয়েছেন। সেই সঙ্গে আপনাদের আশীর্বাদে আমি বর্ধমান ইউনিভার্সিটি থেকে ইংরাজি এম এ করেছি, বিএড করেছি। বর্তমানে কলকাতা রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে এই কীর্তন বিষয় নিয়ে আমি আরেকটা এম এ কমপ্লিট করলাম।
নিতাই।
আপনারা আশীর্বাদ করবেন যেন হরিনামের সঙ্গে শিক্ষাও চালিয়ে যেতে পারি। তা যে কথাটা বলছিলাম যে আমি যখন অনার্স করেছিলাম, আমাদের সিলেবাসে জন মিল্টনের প্যারাডাইস লস্ট বলে একটা এপিক মহাকাব্য ছিল। তা সেখানে জন মিল্টন বলছেন, mind in its own place in itself can make a heaven of hell, a hell of heaven. Mind in its own place মানে মন তার নিজের জায়গায়, ইন ইটসেলফ তার নিজের মধ্যে, can make a heaven of hell মানে নরকের মধ্যেও স্বর্গ তৈরি করে নিতে পারে, আ হেল অফ হেভেন আবার স্বর্গের মধ্যেও নরক তৈরি করে নিতে পারে। মন যদি আপনার শুদ্ধ হয়, আপনি যদি নরকেও বসে থাকেন সেখানেই স্বর্গের অনুভূতি পাবেন। কিন্তু মনটাই যদি অপবিত্র হয়ে যায়, আপনি যদি স্বর্গেও বসে থাকেন সেখানেই মনের মধ্যে নরক তৈরি হয়ে যায়। তাই আমরা মনকে নিয়ে মধুময় শ্রীধাম বৃন্দাবনে এসেছি। তাই মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ সখাগণকে সঙ্গে নিয়ে আজকে বিনোদ খেলায় মত্ত হয়ে আছেন। সকল সখাগণকে সঙ্গে নিয়ে প্রাণ গোবিন্দ আমার খেলা করছেন। কেমন ভাবে খেলছেন? আজু খেলত খেলত, আজু খেলত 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 রাম সুন্দর শ্যাম,
আজ খেলত রাম সুন্দর শ্যাম,
মধুর মধুর অতি সুঠাম, খেলত
খেলত রাম সুন্দর শ্যাম, মধুর মধুর অতি ছুটা, খেলত রাম সুন্দর শ্যাম,
কাচনি পাচনি বেত্র বেনু,
কাচনি পাচনি পেত্র বেনু,
খেলে আমার রাম কানু,
কাচনি পাচনি পেত্র বেনু,
মুরলি খুরলি গান রে,
ওই মুরলি খুরলি গান রে,
ওই মুরলি খেলে রাম কানাই,
এ মুরলি খুলে রাম কানাই, মুরলি খেলে রাম মুরলি খেলে রাম কানাই, মুরলি খেলে রাম কানাই,
মুরলি খুরলি।
খেলে তো রাম সুন্দর
যখন ভগবান খেলা করছেন, কাচানি পাচানি বেত্র বেনু মুরলি খুরলি গান রে। মুরলি মানে তো বুঝলাম বাঁশি, কিন্তু খুরলিটা আবার কি জিনিস? বৈষ্ণব পদাবলী ওই জন্য বুঝতে পারা যায় না, কীর্তন শুনতে ওই জন্য ভালো লাগে না অনেকের। কি পাঁচশো বছর আগের ভাষা, কিছুই মাথায় ঢোকে না। মুরলি মানে তো বুঝলাম মাগো বাঁশি, কিন্তু খুরলিটা কি জিনিস? খুর দিয়ে কিছু তৈরি হয়েছে নাকি? বলে আরে না রে বাবা, মুরলি মানে বাঁশি, খুরলি মানে হচ্ছে শিঙা। দেখেছেন এইরকম বড় বড় হয়, সামনের দিকে মুখটা বেঁকানো থাকে। হ্যাঁ, তা কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে আর বলরাম শিঙা বাজাচ্ছে, এইভাবে খেলছে। সঙ্গে কারা আছে? প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
প্রিয় শ্রীরাম সুদাম মিলি,
আর প্রিয় শ্রীদাম প্রিয় শ্রীদাম প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
প্রিয় শ্রীরাম সুদাম মিলি,
তপন তনয়া তীরে গেলি।
ওই তপন তনয়া তীরে গেলি।
প্রিয় শ্রীরাম সুদাম মেলি, শ্রীরাম সুদাম দুজনের নাম করা হলো, কিন্তু কৃষ্ণের সখা হচ্ছেন চব্বিশ জন, তাদের মধ্যে বারো জন প্রধান আর বারো জন উপপ্রধান। দেখা যাক কজনের নাম করা যায়। গোবিন্দের প্রধান যে সখা, তাদের মধ্যে কারা আছে? শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মহাবল সুবাহু বহুবাহু স্তোককৃষ্ণ অর্জুন লবঙ্গ আর মধুমঙ্গল। কি গো বারোটা হয়েছে? গুনেছেন? মায়েরা বলছে মা গো শুনতে বলছো, বসে বসে শুনছি।
হরি বল।
হ্যাঁ, গুনতে বললে তবে তো গুনবো। এইবার বলছি ভালো করে গুনে নাও। দেখো বারোটা হলো না কটা হলো? শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মহাবল সুবাহু বহুবাহু স্তোককৃষ্ণ অর্জুন লবঙ্গ মধুমঙ্গল।
হয়েছে বারোটা? দেখবেন লবঙ্গ মানে আবার খাবার লবঙ্গ নয় কিন্তু, ওটা কৃষ্ণের বারো জন সখার মধ্যে একজনের নাম লবঙ্গ।
হরি বল।
তাহলে বারো জন প্রধান সখা আর বারো জন উপপ্রধান। তাদের মধ্যে কারা আছে? হলায়ুধ, বরুথপ, গন্ধর্ব, কিঙ্কিনী, অংশুমান, ভদ্রসেন, বিলাসী, বসন্ত, উজ্জ্বল, কলবিঙ্ক, কোকিল, পুণ্ডরী। বারো আর বারো যোগ করলে এই চব্বিশ জন সখা নিয়ে গোবিন্দ আমার খেলা করছেন।
চব্বিশ।
আর বাবা তত্ত্বের দিকে বলছে, আমরাও যখন এই সংসারী গোষ্ঠ খেলতে আসি, এই সংসারটাও তো গোষ্ঠ, আমরাও কিন্তু চব্বিশটি তত্ত্ব নিয়ে খেলি। এই দেহের মধ্যে চব্বিশটি তত্ত্ব আছে, একটু ছোট করে বলে দিই কি কি চব্বিশটি তত্ত্ব। ভূমিরাবনলে বায়ু খংবতী মে বচ অহংকরতি অঙ্গ মে ভিন্ন প্রকৃতি গোষ্ঠতা। ভূমি মানে মাটি, আপ মানে জল, অনল মানে আগুন, খং মানে শূন্য আকাশ, বায়ু মানে বাতাস, মন বুদ্ধি, পাঁচ আর দুয়ে সাত, অহংকার। বলে তো আট হলো মাগো, চব্বিশ কোথায় হলো? তাহলে তিন দিয়ে গুণ করে দিই, তিন আটে চব্বিশ। বলে না, ওই যে অহংকার কথাটার মধ্যে সতেরোটি তত্ত্ব লুকিয়ে আছে। আমরা অহংকার বলতে শুধুই গর্ব বুঝি, অহংকার বলতে শুধুই গর্ব বলছি, কিন্তু অহংকার মানে শুধুই গর্ব নয়। সতেরোটা জিনিস এক জায়গায় হলেই তবেই অহংকারের সৃষ্টি হয়। পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্র। পঞ্চজ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পঞ্চকর্মেন্দ্রিয় কি কি? মুখ, পানি, পাদ, পায়ু, উপস্থ। পঞ্চতন্মাত্র কি কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। এরপর রয়েছে অবিদ্যা আর সূক্ষ্ম দেহ। এই সতেরোটা নিয়ে অহংকার। এই যে দেখুন পঞ্চ জ্ঞানেন্দ্রিয় যদি নিজের নিজের কাজ করে যায় অহংকার হতেই পারে। মুখ, বাণী, পাদ, বায়ু, উপস্থ নিজের নিজের কাজ করে যায়, অহংকার হতেই পারে। কিন্তু যদি কেউ চোখে দেখতে না পায়, কানে শুনতে না পায়, দুটো হাত না থাকে, দুটো পা না থাকে, অহংকার হবে কি? হবে না। তাহলে সতেরোটা তত্ত্ব নিয়ে অহংকার, আর আগে ছিল সাত, সাত আর সতেরো যোগ করলে কত হয়?
চব্বিশ।
তাই চব্বিশ জন সখা নিয়ে আমরাও কিন্তু দেহের মধ্যে এই সংসার রূপী গোষ্ঠে খেলতে এসেছি। প্রিয় শ্রীরাম সুদামা মেলে।
প্রিয় শ্রীরাম সুদাম মেলি,
আজকে যে লীলা আমরা আস্বাদন করছি সেটা কিন্তু খুব তত্ত্বপূর্ণ লীলা। কারণ শুধুমাত্রই যে গোবিন্দ আমার সখাগণ সঙ্গে নিয়ে, ধেনুবৎস সঙ্গে নিয়ে ঘরে ফিরে যাচ্ছেন, এটা কিন্তু নয়। লীলার অন্তর্নিহিত অর্থটা আমাদের তত্ত্বটা ভালো করে বুঝে নিতে হবে। তাই আমরা প্রত্যেকটি জিনিস তত্ত্ব দিয়ে ভালো করে আস্বাদন করে নেব। প্রিয় শ্রীরাম সুদাম মেলে,
প্রিয় শ্রীরাম সুদাম মেলি,
তপন তনয়া তীরে কেলি,
ওই তপন তনয়া দিনে কেলি,
আধা বলি শ্যামলি আবলি গাবলি,
আমায় ধবলি শ্যামলি আওলি আওলি,
ধবলি শ্যামলি আবলি গাবলি,
ওই ধবলি শ্যামলি আওলি গাওয়ালি,
ফুকারি বলত গান রে।
খেলত রাম সুন্দর
মধুর মধুর অতি সুতা, খেলত রাম সুন্দর
খেলত
হাটে মাঠে ঘাটে কতই তো বাচ্চারা গরু চড়াচ্ছে, ওই তাদেরকে নিয়ে তো এত কীর্তন হয় না। আর বৃন্দাবনে একটা বাচ্চা ছেলে গরু চড়াচ্ছে, তাকে নিয়ে এত কীর্তন। আর শোনার জন্য আমরা না খেয়ে না ঘুমিয়ে সব কাজকর্ম ফেলে এখানে বসে আছি কেন? বড় যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কেউ নাই। ও হলো আগম নিগম বেদ সার,
আগমনী গম বেদশা,
তোমাদেরকে কৃপা করবে বলে লীলায় করো তো গোঠ বিহার।
লীলায় করত পথ বিহার।
তা দেখুন বাবা, এই যে এত সুন্দর পদটি, কৃষ্ণের খেলার এত সুন্দর বর্ণনা, যিনি লিখেছেন পদটি জানেন তার নাম কি? চণ্ডীদাস নয়, বিদ্যাপতি নয় বাবা, একজন মুসলমান। একজন মুসলমান হয়ে এত সুন্দর বৈষ্ণব পদাবলী লিখেছেন। নিজের নাম পাল্টায়নি, নিজের ধর্ম পাল্টায়নি, শুধু মনটা সঁপে দিয়েছে গোবিন্দ চরণে। এগুলো চৈতন্য মহাপ্রভু অবতারের ফলে বাংলায় হয়েছিল, জানেন তো? ওই যে বললাম না, মহাপ্রভু ভেদাভেদ দূর করে দিয়েছিল, যবনেও নাচে গায়ে বলে হরিনাম, এগুলো তার দলিল স্বরূপ। ওই নাসির মামুদ করত আস,
নাসির মামুদ করত আস,
নাসির মামুদ করত আস,
ওই নাসির মামুদ করত আস,
ওই চরণে শরণ দান রে,
ওই চরণে শরণ দান রে,
আমি শরণ নিলাম
চরণে আমি শরণ নিলাম, আমি শরণ নিলাম, আমি শরণ নিলাম, আমি শরণ দান চরণে
চরণে আমি চরণে শরণ রে।
সুন্দর। তাই ভগবান, তাকে আমরা দেখছি ছোট্ট শিশু বৃন্দাবনে খেলা করছে, কিন্তু তাকে যেন তোমরা মোটেও ছোট্ট শিশু বলে ভুল করো না, কারণ তার ওই ছোট্ট মুখের মধ্যে সারা পৃথিবী দেখেছিলেন মা যশোদা। তা তিনি তো মোটেও ছোট্ট শিশু নয়, লীলা করার জন্য আমাদের মাঝখানে নেমে এসেছেন। আগম নিগম বেদসার, বেদেও যার কুল পায় না, সেই ভগবান তিনি নেমে এসেছেন লীলা করার জন্য। লীলাই করার তো গোঠবিহার, আমাদেরকে উদ্ধার করার জন্য, আমাদের কৃপা করার জন্য। কিন্তু তাকে তোমরা মোটেও শিশু বলে ভুল করো না। তাই তো কবি নজরুল ইসলাম বলেছেন না, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। তা বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে তিনি খেলা করছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে খেলা করছেন, তার খেলা বৃন্দাবনে খেলা করছেন, বৃন্দাবনে খেলা করছেন। সে তো কিছুদিনের খেলা, তাহলে তার খেলার চিরস্থায়ী জায়গা কোথায়? ওই যে শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়েছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। বলছে কি, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। সে শূন্যে মহাকাশে বসে তিনি খেলা করছেন, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা। দেখবেন ছোট ছোট বাচ্চারা কখনো ইচ্ছে হলো বালি দিয়ে সুন্দর একটা ঘর বানালো, আবার কিছুক্ষণ পরে ইচ্ছে হলো এমন একটা লাথি দিল যে বালির ঘর ভেঙে পড়ে গেল, তাই না? তাহলে ভগবানও খেলা করছেন, তার কখনো ইচ্ছা হচ্ছে তিনি সৃষ্টি করছেন, আবার কখনো ইচ্ছা হচ্ছে এমন প্রলয় ডেকে আনছেন নিমেষের মধ্যে সব কিছুকে ধ্বংস করে দিয়ে চলে যাচ্ছে।
হরি বল হরি বল।
ওই শূন্যে মহাকাশে বসে তুমি নিত্য খেলা করছো, তাহলে ভগবান খেলা করছেন, তার খেলার বিষয়বস্তু কি? তারকার বিশোষী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকার বিশোষী।
খেলনা তবু। ছোট ছোট বাচ্চারা কি নিয়ে খেলা করে? লাট্টু চরকা বল, তাই না? কখনো লাট্টুকে ঘুরিয়ে দেয়, কিছুক্ষণ পরে লাট্টু থেমে যায়। তা দেখুন ভগবানও খেলা করছেন, এই পৃথিবীরূপী লাট্টুকে এমন ঘুরিয়ে দিয়েছেন যে ঘুরেই চলেছে ঘুরেই চলেছে, আর থামার নাম নেই। যখন থেমে যাবে সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে গ্রহ, তারকা, চন্দ্র, সূর্য এই সব তার খেলার বিষয়বস্তু, আমরা তার খেলা কি করে বুঝতে পারবো? তারকার শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। নিতাই গৌর প্রেমানন্দে হরি
বল হরি বল।
জানি তাই এই অর্গানটা
এ অর্গেনটা একবার করে ধরছে, একবার করে ধরছে না।
অর্গানটা একবার করে ছেড়ে দিচ্ছে, একটু দেখুন তো, যে ধরছে না একবার করে।